হ্যাঁ, আমার ওইদিকে ফিরে আছো কেন? কি করছো? এদিকে ঘোরো। ও না, এদিকে ঘোরো। কি করছো তুমি দেখি তো? হ্যাঁ,
টাটুচি।
কি কাজ করছো তুমি?
ডিম।
ক্রিম কাজ? কি কাজ? এ তো অকাজ,
ডিম।
এ তো অকাজ কুকাজ হচ্ছে। ক্রিমগুলো কিন্তু বার করবে না বাবা। বাবা, ক্রিম বার করলে নষ্ট হয়ে যাবে সোনা। তো তোমার ক্রিম না নষ্ট হয়ে গেলে আর পাবে না, বুঝলে? গায়ে মাখছো? মাথায় না, মাথায় মাখতে নেই ওটা, ওটা বেরিয়ে যাবে, নষ্ট হবে কিন্তু।
মাথায় মাতো।
ও ক্রিমটার অনেক দাম, বুঝলে বাবা? আর আর নেয় না, আর নেয় না, অনেক পড়ে যাবে, বেশি হয়ে পড়ে যাবে কিন্তু, বেশি পড়ে যাবে কিন্তু বাবা। ক্রিমটার নাম কি সোনা? নষ্ট হবে, নষ্ট হবে কিন্তু। আর নেয় না। পায়ে মাখছো?
মাতো।
তো মুখে মেখে নাও একটু। মুখে মেখে নাও ভালো করে। হ্যাঁ, শীতকাল না, মুখটা খসখসে হয়ে যাবে। একটু ক্রিমটা মেখে নাও। হাতে কোথায় ক্রিম? তো হাতে নেই। হ্যাঁ, হাতে ক্রিম কোথায়? ক্রিম পড়ছে? হ্যাঁ, ইস, অনেক পড়ে গেছে কিন্তু, এবারে নষ্ট হবে কিন্তু। এ বাবা, রেখে দাও, রেখে দাও। ক্রিমটা ঢাকা আটকে দাও, ক্রিমটা ঢাকা আটকে দাও। এই অনেক পড়বে কিন্তু, বাবা রেগে যাবে কিন্তু। এ বাবা, এরকম করো না কিন্তু, নষ্ট হবে, নষ্ট হবে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এই ঠাম্মা বকবে, দাদু বকবে কিন্তু। ও মনা, রেখে দাও, রেখে দাও। রিভু, রিভু, ও রিভু, রেখে দে ক্রিমটা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এ মনা, বেশি করে পড়ে যাচ্ছে কিন্তু। গেল গেল, এটা কি হচ্ছে মনা?
বাবা বোঝাতে।
ও ক্রিমটা নিয়ে তুলে নাও, তুলে গালে মেখে নাও, মুখে মেখে নাও, মুখে মেখে নাও, মুখে। আর আর টিপে না, আর টিপে না। ওরা মুখে নাও, মুখে মেখে নাও, মুখে মেখে নাও, মুখটায় মেখে নাও, গালে, গালে, দুটো গালে মেখে নাও, দুটো গালে মেখে নাও, হ্যাঁ, দুটো গালে মেখে নাও। শুধু ওই পায়ে মাখলে হবে? হ্যাঁ, গালে মেখে নাও, গালে, গালে, গালটায়, ওই গালটায়। আর নষ্ট হয়ে যাবে, আর বার করো না, অনেক বেরোবে, অনেক বেরিয়ে নষ্ট হয়ে যাবে কিন্তু সোনা। হ্যাঁ, ওটা গালে মেখে নাও, এই দিকের গালে, হ্যাঁ হ্যাঁ, এই দিকের গালটায় মেখে নাও, হ্যাঁ, সুন্দর।
হুম। উফ।